নমস্কার। কবিতা নোট বই, কবি সুকুমার রায়। এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আর শুলা কি কি খায়? আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট? দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে, নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি। কান করে কট কট, পোড়া করে টন টন, ওরে রামা ছুটে আই নিয়ে আই লণ্ঠন। কাল থেকে মোড়ে মোড় লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা? এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। পেট কেন কামড়ায় বলো দেখি পারোকে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আড়কে? তেজপাতে তেজ কেন, ঝাল কেন লঙ্কায়, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়? কার নাম দুন্দুভি কাকে বলে অরণি, বলবে কি তোমরা তো নোট বই পড়নি। আমার দ্বিতীয় কবিতা গরু কি সাধে বলে, কবি ভবানী প্রসাদ মজুমদার। ভেবে ভেবে হারু গোয়ালার মুখটা হলো সরু, কি ভুল করে কিনেছিল বিদঘুটে এই গরু। কপাল নেহাত খারাপ হলেই এমন গরু জোটে, শয়তানটা ঘাস ছাড়া আর খায় না কিছুই মোটে। সকাল বিকাল দুই বেলাতেই কোথায় পাবেন ঘাস? কলকাতাতে হয় কি কোথাও সবুজ ঘাসের চাষ? তাই তো হারু বুদ্ধি করে খড় ভিজিয়ে কেটে গরুর চোখে সবুজ রঙের গগলস দিল এঁটে। গোমুখু আর সাধে বলে গরুর পায়ে গড়, সবুজ চোখে ঘাস ভেবে তাই চিবোয় ভিজে খড়। নমস্কার।